আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ শুক্রবার, তাই ভাবলাম একটু বের হই নামাজ পড়তে মিরজুমালা শরীফে। জায়গাটা খুব সুন্দর, তাই ব্লগটাও বানাচ্ছি তোমাদের দেখানোর জন্য। চলো চলি একসাথে। আপনারা কে কে কোথা থেকে আমার এই ব্লগ ভিডিওটা দেখছেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট ছেলেরা মসজিদে যাচ্ছে, দেখে সত্যিই খুব ভালো লাগছে। আসলেই শুক্রবার মানে গরিবের হজের দিন। আল্লাহ আমাদের সবাইকে তাওফিক দান করুন, যেন একদিন না একদিন আমরা সবাই কাবা শরীফে যেতে পারি। এখন আমরা এসে গেছি জোরডাঙ্গায়, আর একটু গেলেই পাবো Mankachar. সামনে দিয়ে যাচ্ছিলাম, কিন্তু একজন লোক বলল ওখানে পুলিশ চেকিং চলছে। আমরা তো হেলমেটও নেই, তাই সরাসরি যাওয়া যাবে না, ফলে পাশ দিয়ে সাইড করে ভিতরে ঢুকতে হলো। মাঠটা দেখলাম আজও অষ্টমী, হিন্দুদের জন্য বিশেষ দিনের মতোই রোজকার ভিড়। ইতোমধ্যে আমার মনটা এক জায়গায় চলে গেল, পোস্ট অফিসের কথা মনে পড়ল। অনেক দিন ধরে ভাবছি এই চ্যানেলের জন্য সিলভার প্লে বাটনটা যদি একদিন পাই, সেটা পুরোপুরি আপনারা দর্শকদের ওপরই নির্ভর করবে। আপনারা যদি সাপোর্ট করেন অসম্ভব কিছুই নয়। সব মিলিয়ে বন্ধুরা, অবশেষে আমরা মিরুজুমালায় পৌঁছে গেলাম। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে অবশেষে চলে এসেছি Mir Jumla. এই যে দেখছেন, এটা হলো Mir Jumla'r গেট। গেট কিন্তু তিনটা আছে, আর এটা হলো মেইন গেট। এখন আমরা ভেতরে ঢুকলাম, দেখুন কত মানুষ। জুমার দিনে সত্যি অসংখ্য মানুষ এখানে আসে। চলুন এখন আমি উজু করে নেই, তারপর নামাজ পড়ব, তারপর আবার আপনাদের সঙ্গে কথা বলবো ইনশা আল্লাহ। এই হচ্ছে Mirjumala শরীফ। জায়গাটা সত্যি অসাধারণ সুন্দর, চারপাশে সবুজ, হাওয়া ঠান্ডা, আর সবাই নামাজের জন্য এসেছে। আমরাও নামাজ পড়ব এখন ইনশাআল্লাহ।
আমাদের বস।
নামাজ শেষে একটু ঘুরলাম। আসলে অনেক মানুষ হয় এখানে, প্রতিদিনই মানুষ আসে, কেউ ঘুরতে, কেউ মোনাজাত করতে। মানে এই মিরজুমালায় অনেক কবর আছে, সেই কারণেই এখানে অনেক লোক হয়। আর বিশেষ করে ঈদের দিন তো একদম স্পেশাল, তখন মানুষে ঠাসা থাকে। যাই হোক, আমরা কিছু ছবি তুললাম, একটু ঘুরলাম। আসেন আমরা একটু জেনে নিই Mir Jumla নামটা কিভাবে হলো। অনেক দিন আগে মুঘল সেনাপতি Mir Jumla আসেন এই Mankachar-e আসাম অভিযানে। তখন সাল ছিল এক হাজার ছয়শো তেষট্টি। ফেরার পথে তিনি অসুস্থ হয়ে পড়েন আর এখানেই তার মৃত্যু হয়। তার স্মৃতিতেই এই জায়গার নাম হয় Mir Jumla. এই জায়গাটাই আসলে তার কবর। বলা হয় সেই সময় মানুষ একটু লম্বা হতো। আপনারা নিজেই দেখতে পারছেন কবরটার দৈর্ঘ্যও বেশ বড়। ইতিহাসের এক টুকরো গল্প এখনও এই মানকাচর পাহাড়ের বুকেই ঘুমিয়ে আছে। এখন যাচ্ছি পেট্রোল পাম্পে। আজকে ভাবলাম দেখি বিশ টাকার পেট্রোলে কতটা পাই, চলুন দেখি কি হয়। প্রথমে এলাম এই নতুন খোলা পেট্রোল পাম্পে, সামনে আরেকটা আছে, আগে দেখি এখানে কি হয়। লোকজন বলল পেট্রোল নাকি শেষ হয়ে গেছে, তাই এখন যাচ্ছি পরের পাম্পে।
কমপ্লিট।
এই রাস্তা দিয়ে গেলেই মেঘালয়, ওখানেই আছে মেঘালয় পুলিশ পয়েন্ট। যাই হোক, অবশেষে এখানে পেট্রোল পেলাম। এখন প্রশ্ন হলো, আসলেই কি বিশ টাকার পেট্রোল দিবে? দেখি কি হয়। প্রথমে তারা ভাবলো আমি দুইশো টাকার পেট্রোল নেব, পরে বললাম না, শুধু বিশ টাকার। শেষ পর্যন্ত বন্ধুরা আমাকে সত্যিই বিশ টাকার পেট্রোল দিল। ফাইনালি ফাইনালি, আমি তো বিশ তো বিশ্বাসই করতে পারছি না। তো বন্ধুরা, হালকের আজকের এই ব্লগটা কেমন লাগলো? আমার এই প্রথম মামার এই প্রথম ব্লগটা অবশ্যই জানাবেন কমেন্টে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে আরও মজার আর ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আসব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।